হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। Welcome to my channel mishu's food flavor. Mishu's food flavor থেকে আজকে দুপুরের আয়োজনে আপনাদের জন্য দারুণ এবং সবারই পছন্দ জনপ্রিয় একটি খাবার কচুর লতি। আজকে আমি ভিন্ন রকম এবং ভিন্ন স্বাদের একটি কচুর লতির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই কচুর লতিটি দেখার সাথে সাথেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটি কতটা টেস্টি এবং কতটা লোভনীয় দেখাচ্ছে। তো মসুরের ডাল দিয়ে কচুর লতির রান্না একেবারে গ্রামীণ অথচ অতুলনীয় স্বাদের এক বিশেষ পদ। আজকে আমি মসুরের ডাল দিয়ে এই কচুর লতিটি রান্না করেছি, সাথে দিয়েছি দুটো বেলাম্বু ফল। এই ফলগুলো অনেকে চিনে থাকেন, আবার অনেকে চিনেন না। এইটি হচ্ছে একটু টক জাতীয় বেলাম্বু ফল। এটি যে কোনো কচু জাতীয় সবজির মধ্যে দিলে এর গলা চুলকানো কমে যায়। তো যাই হোক, আজকের এই অসাধারণ অতুলনীয় লোভনীয় এই কচুর লতির রেসিপিটি আমি একেবারে দুটো মাত্র উপকরণ দিয়ে রান্না করেছি। আর এটি খেতে যে কতটা টেস্ট হয়েছে তা আমি আপনাদেরকে A to Z সহকারে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এটি আমি কিভাবে রান্না করেছি তাও আমি খুব সহজ উপায়ে দেখিয়ে দিচ্ছি। আমার পাশে এখানে শুকনো জায়গা থেকে আজকে আমি নিজ হাতে এই কচুর লতিগুলো তুলে নিয়ে এসেছি, কারণ এগুলো হচ্ছে দেশীয় লতি। বাজারে যে লতিটা পাওয়া যায় এটা একটু মোটা আকৃতির, চিকন লতিটা কম পাওয়া যায়। তো আমি আসলে চিকন লতিটা খেতে খুবই পছন্দ করি, যার কারণে আমি নিজে হাতে আজকে এই লতিগুলো তুলে নিয়ে এসেছি। আর এগুলো পরিষ্কার করে তারপর ভালোভাবে ধুয়ে আমি এগুলোকে একটু তেলের মধ্যে হালকা ভেজে নিচ্ছি। অনেক মজা, এগুলো হচ্ছে দেশীয় একটি লতি, গ্রাম্য পদ্ধতিতে আজকে আমি এই লতিটি রান্না করেছি। তো যার কারণে এটি খেতে এতটা দুর্দান্ত হয়েছিল, আমি এই জন্যই আজকে আপনাদের সাথে এটি শেয়ার করছি। দেখুন, অলরেডি লতিটা আমি কিন্তু মাঝারি আছে একটু ফ্রাই করে নিচ্ছি। আর ফ্রাই করার সময় আমি সামান্য পরিমাণ এক চিমটি হলুদের গুঁড়ো দিয়েছি, যার কারণে এর কালারটা অনেক সুন্দর এসেছে। লতিটা ফ্রাই করার পর এখন আমি এটি কিভাবে রান্না করছি তা আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখে নেবেন, কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। তেলটুকু যখন ভালোভাবে গরম হয়ে এসেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বড় একটি পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতো, আর আদা বাটা দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ। আমি আসলে এ ধরনের কচুর লতি তরকারি রান্না করার ক্ষেত্রে একটু আদাও ব্যবহার করে থাকি, আর রসুনের মাত্রাটা অবশ্যই একটু বাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু গলা চুলকানোটা একেবারে থাকবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো 1 চামচ, আর জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। সবটুকু দিয়ে আমি 1 মিনিটের মতো এগুলোকে একটু ভেজে নেব। আজকে আমি এখানে বিশেষ একটি উপকরণ মিক্স করেছি, আর তা হলো এটা এখানে নাগা মরিচের আচার। আমি এখানে সামান্য পরিমাণ নাগা মরিচের আচার ব্যবহার করেছি, যার ফলে এটি খেতে দুর্দান্ত হয়েছিল। কারণ নাগামরিচের মধ্যে যে একটা ফ্লেভার থাকে, এটা কিন্তু খাবারকে যথেষ্ট পরিমাণ টেস্ট করে। যাই হোক, আমি সব কিছু দিয়ে আমি 2 মিনিটের মতো মশলাটুকু কষিয়ে নিয়েছি। নেয়ার পর আমি ভেজে রাখা এখানে যে লতিটা রেখেছিলাম, এই লতিটা এই মশলার মধ্যে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে আমি কিছুটা সময় অপেক্ষা করব। যেহেতু আমি আগে থেকে ভেজে নিয়েছি, এরই মধ্যে কিন্তু লতিটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছিল, তো যার কারণে আমার লতিটা রান্না করতে বেশি সময় লাগবে না। তো আমি একটু ঢাকনা দিয়ে এটি 1 মিনিটের মতো রেখে এরপর আবার আমি এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আজকে এই লতিটা আমি একেবারে ভিন্ন রকম এবং ভিন্ন টেস্টে রান্না করেছি। তো আপনাদের কাছে খুবই রিকোয়েস্ট করছি, আমার এই প্রসেসিংটা ফলো করে বাসায় একটিবার এই লতিটা রান্না করে খাবেন। কারণ এখন যেহেতু অহরহ লতি পাওয়া যাচ্ছে, যার কারণে হাতের কাছে যখন এই জিনিসটা পাচ্ছেনই তখন কেন খাবেন না, এত মজার একটি রেসিপি। তো আমি এখন এর মধ্যে দুটো আলু সিদ্ধ করা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মসুরের ডাল। ডালটুকু দিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। লতি সচরাচর শুটকি অথবা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে খেতে বেশি ভালো লাগে, তবে আমি আজকে একটু ভিন্নভাবে তৈরি করেছি, যার কারণে এর স্বাদটুকু একেবারে ভিন্ন রকম হয়েছে। আমি সব কিছু দেওয়ার পর আমি আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রেখেছি, আবার একটু পরপর এটিকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, আমার এগুলো যেহেতু দেশীয় লতি, এগুলো কোনোভাবে ভেঙে যাচ্ছে না। অনেক লতি আছে যেগুলো আপনি দু একবার রান্না করার পরে কিন্তু এটা একটু ভর্তা হয়ে যায়, নরম হয়ে যায় আর কি। তো আমার এটা কিন্তু তেমন নরম হয়নি, শক্ত শক্ত রয়েছে, দেখতেও সুন্দর লাগছে, খেতেও টেস্ট হয়েছে। তো এখন এখানে আমি ডিফারেন্স টাইপের এখানে আমি একটা ফল ব্যবহার করেছি। আমি তো আগেই বলেছি এখানে আমি বেলাম্বু ব্যবহার করেছি। এটি আমাদের চট্টগ্রামের মানুষরা বেশি ব্যবহার করে থাকেন, যে কোনো কচু তরকারির ক্ষেত্রে এই বেলাম্বুটা দিয়ে থাকেন। এটি কিন্তু খেতে কিন্তু যথেষ্ট টেস্ট। আর আপনাদের হাতের কাছে যদি এই বেলাম্বু ফলটা থেকে না থাকে তাহলে আপনারা 1-2 চামচ লেবুর রস ইউজ করতে পারেন বা যে কোনো টক জাতীয় খাবার এখানে দিতে পারেন, তাহলে আপনার গলা চুলকানোর সম্ভাবনাটা 100% কমে যাবে। আর চুলার আঁচটি কমিয়ে তারপর আপনি এটিকে রান্না করবেন, তাহলে আপনার এটার ভেতরে ভেতরে মশলাটুকু ভালোভাবে প্রবেশ করবে। আর আমি কিন্তু ডালটা একেবারে মিহি করি নেই, কারণ ডালটা যখন কিছুটা ফেটে উঠেছে তখনই আমার লতিটাও হয়ে গিয়েছে। আমি এরপর চুলা থেকে চুলার আঁচটি বন্ধ করে দেব। আর এরকম বন্ধ অবস্থায় আমি চুলার মধ্যে রেখে দিয়ে আরও 1-2 মিনিটের মতো রেখে দেব। আমরা কম বেশি প্রত্যেকে জানি মসুর ডালের দিয়ে কচুর লতির ভুনাটা কিন্তু খেতে অসাধারণ লাগে, যেমন একেবারে ভাতের সাথে মনে হয় যেন স্বর্গীয় স্বাদ অনুভব হবে। এই রেসিপি একদিকে যেমন ঐতিহ্যবাহী, অন্যদিকে কিন্তু স্বাস্থ্যকর ও সহজে রান্না করা যায়। আর কচুর লতির মধ্যে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে, যেটা আমাদের শরীরে ঘাটতি পূরণ করে, হজম শক্তি বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে এটি কিন্তু দারুণ কার্যকর। রক্তশূন্যতা, দুর্বলতা ও ক্লান্তি কমায় এই কচুর লতি। চোখের দৃষ্টি শক্তি বাড়াতে কিন্তু এটি যথেষ্ট সহায়তা করেন। হৃৎপিণ্ড সুস্থ রাখে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর এটি একটি কম খরচের খাবার, যার কারণে এটি কিন্তু ভেতরগতভাবে প্রচুর গুণসম্পন্ন সবজি, যা গ্রামীণ রান্নায় কিন্তু অপরিহার্য। এরই মাঝে কিন্তু আমার কচুর লতিটা পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এখন পরিবেশনের পালা। আর পরিবেশনের জন্য আমি একটি সার্ভিং প্লেটে এই কচুর লতিটা তুলে নিয়েছি। ওয়াও, কি বলবো, মাশাআল্লাহ, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে যে কারোই। একবার দেখার সাথে সাথে আপনার কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। অসাধারণ লোভনীয় এবং তৃপ্তি সহকারে খাওয়ার মতো একটি রেসিপি হলো এই কচুর লতি দিয়ে মসুরের ডালের
অমৃত স্বাদের ভুনা।
তো যে এই সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথে ছিলেন, তো আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা কোনোভাবে আমার এই ভিডিওটি স্কিপ করবেন না। আর অবশ্যই আমার এই প্রসেসিংটা ফলো করে বাসায় একটি বার তৈরি করে খাবেন। মসুরের ডাল দিয়ে কচুর লতি ভুনা বলে কথা, যারা কখনো খাননি তারা একবার খাওয়ার পর বারবার আপনাদের খেতে ইচ্ছে করবে। এতই অসাধারণ এবং এতই টেস্টি একটি খাবার। আমরা কম বেশি প্রত্যেকে কিন্তু কচুর লতি খেতে অনেক পছন্দ করি। তো পরিশেষে শুধু এটাই বলবো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার এই রেসিপিটি দেখেছেন, আপনারা অবশ্যই আমার এই রেসিপিটি সবার মাঝে শেয়ার করে দেবেন।